কিন্তু মোহাম্মদী লাইব্রেরিতে আসলে সব ধরনের বই পাওয়া যায়। যেমন আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমার লেকচার আর পাঞ্জেরি গাইডের দরকার হয়েছিল, আমি সেখানে গিয়েছি, সেখানে খুব স্বল্প মূল্যেই আমি বইগুলো কিনেছি।
এটা হলো আমাদের সবার প্রিয় মোহাম্মদী লাইব্রেরী।
আমারও মোহাম্মদী লাইব্রেরী।
এই লাইব্রেরী কেন পছন্দ? অনেকগুলো লাইব্রেরী থাকতে
এখানে স্বল্প মূল্যে পাওয়া যায়, অনেক আগে আগে নোট আসে।
যেমন বই, খাতা, কলম সব আমি মোহাম্মদিয়া লাইব্রেরী থেকে নিই।
আমার পছন্দের এবং ফেভারিট লাইব্রেরিটি হচ্ছে কক্সবাজার মোহাম্মদী লাইব্রেরী, কারণ এই লাইব্রেরিতে আমরা স্বল্প মূল্যেই কেনাকাটা করতে পারি।
কক্সবাজার জেলায় যে লাইব্রেরিটি এখন এক নামে পরিচিত সেটি হলো কক্সবাজার মোহাম্মদিয়া লাইব্রেরী। লাইব্রেরিটি সাধারণ শিক্ষার্থীদের মাঝে দিন দিন জনপ্রিয় লাইব্রেরি হিসাবে পরিচিতি লাভ করছে।
নাম নাবিহা মামুন এবং আমি কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী।
তোমার কক্সবাজারের সবচেয়ে পছন্দের লাইব্রেরি কোনটি? কোন লাইব্রেরি থেকে কেনাকাটা করো?
আসলে আমি অনেক জায়গা থেকে কেনাকাটা করেছি, কিন্তু তাদের মধ্যে আমার মনে হয় মোহাম্মদী লাইব্রেরিকে আমার বেশি ভালো লেগেছে, কারণ ওখানে স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। দেখা যায় অনেক সময় অনেক লাইব্রেরিতে কোনো একটা বই যদি আমরা কিনতে যাই সেটা নাও পাওয়া যেতে পারে, কিন্তু মোহাম্মদী লাইব্রেরিতে আসলে সব ধরনের বই পাওয়া যায়।
আমার দুই মেয়ে, একজন কক্সবাজার গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়ে ক্লাস 6-এ, আর একজন ইন্টারন্যাশনাল স্কুলে ক্লাস 1-এ। আমি সবসময়ই আমার বাচ্চাদের যে শিক্ষার বা পড়াশোনার যে ধরনের জিনিসপত্র লাগে, যেমন বই, খাতা, কলম সব আমি মোহাম্মদিয়া লাইব্রেরী থেকে নিই কক্সবাজারে। আর মোহাম্মদিয়া লাইব্রেরী অন্যান্য লাইব্রেরির তুলনায় আমার মনে হয় যে অনেকটাই সাশ্রয়। যেহেতু আমার বাচ্চারা পড়াশোনা করবে লং টাইম, আমার সাশ্রয় যেখানে হবে, ভালো বই পুস্তক, খাতা কলম যেখানে পাবো আমি সেখানেই যাব। সেই হিসেবে আমি মোহাম্মদিয়া থেকেই সব কিছু কেনাকাটা করি।
আমরা কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর দুজন নিয়মিত ছাত্র।
সবচেয়ে পছন্দের ফেভারিট লাইব্রেরী কোনটি?
এটা আর কিও না, এটা হলো আমাদের সবার প্রিয় মোহাম্মদী লাইব্রেরী। এই লাইব্রেরির মধ্যে স্বল্প মূল্যে খুবই ভালো ভালো বই পাওয়া যায়। এই বইগুলো কিন্তু সবার প্রথমে এই লাইব্রেরিতেই কক্সবাজার আসে। অন্য বইগুলো এবং অন্য লাইব্রেরি চেয়ে এই বইগুলো মোহাম্মদী লাইব্রেরিতে খুবই আগে আগে চলে আসে। যেমন বিভিন্ন গাইড, নোট সেসব এখান থেকে খুবই আগে পাওয়া যায়। এসবের মাধ্যমে আমরা আমাদের জীবন গঠন এবং আমাদের পড়ালেখার খুবই উন্নতি করতে পারি। আর এগুলো আমাদের কাছে খুবই খুবই সহজেই পৌঁছে দেওয়া যায় অন্যদের মাঝে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে এই লাইব্রেরি থেকেই আপনারা সবাই বই কিনুন, কারণ এই লাইব্রেরি হলো সবচেয়ে আমরা বলতে চাচ্ছি হচ্ছে মোহাম্মদী লাইব্রেরী।
এই লাইব্রেরি বলতে কোন লাইব্রেরির কথা বলছেন?
এই লাইব্রেরী সবার চেয়ে সহজভাবে আমাদের সেবা প্রদান করে।
সবচেয়ে ফেভারিট লাইব্রেরি হচ্ছে কক্সবাজার মোহাম্মদী লাইব্রেরী। তো এই লাইব্রেরিতে স্বল্প মূল্যে আমরা বইগুলো কালেকশন করতে পারি। তো সেই জন্য আমি প্রতিবারই চেষ্টা করি যে কক্সবাজার মোহাম্মদী লাইব্রেরিতে এসে বইগুলো কালেকশন করার জন্য।
আমি হচ্ছে কক্সবাজার গভর্নমেন্ট কলেজে অনার্স ফোর্থ ইয়ার BSc running. হ্যাঁ, অনেক ভালো লাগে। ওনাদের বিহেভিয়ার গুলো অনেক ভালো। খুব স্বল্প মূল্যে আমরা বইগুলো কালেকশন।
এই লাইব্রেরি থেকে যারা নিয়মিত কেনাকাটা করেন তাদের জন্য রয়েছে বিশাল সারপ্রাইজ, যা ইতিমধ্যে লাইব্রেরির পক্ষ থেকে পৌঁছে দিয়েছেন অনেকের কাছে। এই লাইব্রেরিতে কওমি মাদ্রাসার যাবতীয় কিতাব সহ স্কুল কলেজের সকল ধরনের বই সুলভ মূল্যে পাওয়া যায়। এই লাইব্রেরির স্বত্বাধিকারী হলেন মাওলানা উমর ফারুক। তিনি শিক্ষকতার পাশাপাশি করেন নানা লেখালেখি সহ ধর্মীয় বইয়ের উপর গবেষণা। লিখেছেন শত শত হাদিসের বই সহ বিভিন্ন ধরনের গল্পের বই, যা মানুষের হাতে ইতিমধ্যে বিনামূল্যেও পৌঁছে দিয়ে বইগুলো পড়ার সুযোগ করে দিয়েছেন তিনি। এছাড়াও তিনি ব্যবসার পাশাপাশি করেন নানা সামাজিক কাজ সহ বিভিন্ন সেবামূলক কাজও।
ধন্যবাদ এসটিএনকে। ব্যবসার পাশাপাশি আল্লাহর অশেষ দয়ায় আমি বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। 1990 সালের কথা, আমি পাবলিক লাইব্রেরির সদস্য ছিলাম এবং একসময় চেম্বার অফ কমার্সের আমি সেক্রেটারি ছিলাম। কক্সবাজার দোকান মালিক সমিতি ফেডারেশনের 3টা আরম আমি সেক্রেটারি ছিলাম। আসলে আল্লাহর রহমতে আমার 3টা ছেলে, 2জন ডাক্তার, আমার মেয়ের জামাইও ডাক্তার, আর একটা ছেলে আমার কক্সবাজার অনার্স পড়ে। এত আমি যা ব্যবসা করছি আল্লাহ আমাকে অনেক চালাইছে। এখন আমার এত বেশি লাভ করার আমার ইচ্ছাও নাই। তাই আল্লাহর রহমতে আমার একটা ফান্ড আছে, যাকাত ফান্ড। যারা একদম অসহায়, গরিব, মেধাবী, এখনও আমি প্রায় 10 জনকে মাসে 500 টাকা করে, মাসে 5000 টাকা গরিবদেরকে আমি দিয়ে থাকি। এবছর 10 জনকে দেব, আগামী বছর আবার 10 জনকে দিই। প্রতি বছর গরিব মেধাবীকে আমি 500 টাকা করে দিয়ে থাকি, মাসে 5000, 10 জন। আর যারা অত্যন্ত গরিব মেধাবী, তারা আমি আমার যাকাত ফান্ড থেকে আমি বই ফ্রি দিয়ে থাকি।
এই লাইব্রেরি থেকে বই ক্রয় করতে আসেন কক্সবাজার জেলার বিভিন্ন প্রান্ত থেকে।
এই লাইব্রেরিতে আমরা স্বল্প মূল্যেই কেনাকাটা করতে পারি এবং আপনারা জানেন এই লাইব্রেরিতে বিভিন্ন শিক্ষার্থীরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আলাদা গাড়ি ভাড়া খরচ করে এই লাইব্রেরিতে আসে, অথচ তাদের আশেপাশে বিভিন্ন লাইব্রেরি থাকা সত্ত্বেও তার মানে বুঝতে হবে এই লাইব্রেরি কতটা জনপ্রিয় এবং কতটা ফেভারিট শিক্ষার্থীদের কাছে। আমারও এই লাইব্রেরি সবচেয়ে জনপ্রিয় এবং ফেভারিট লাইব্রেরি। আমি এখান থেকে কেনাকাটা করি এবং আপনারাও এই লাইব্রেরি থেকে কেনাকাটা করতে পারেন।
এই মোহাম্মদী লাইব্রেরীটি আজ থেকে প্রায় 34 বছর আগেই প্রতিষ্ঠিত করেন মৌলানা উমর ফারুক। মোহাম্মদ এরফানুল্লাহ, STN Cox's Bazar.